এখন অভ্যেসে চলে আসি, অভ্যেসে মেকআপ করি, অভ্যেসে প্যাক আপ শুনে গাড়ি দুটো বাড়ি চলে যাই। আমি সবসময় বুলিকে চেষ্টা করি নাতির হাত থেকে বাঁচিয়ে রাখতে আর কি। ছোট ছেলে মেয়েদের আমি বেটা ছাড়া আর কিছু বলে উঠতে পারলাম না সারা জীবন। আর খুব মজার, মানে কথাও তো আমার খুব প্রিয় ছিল, আম, কথার সাথেও আমার খুব ভালো কেমিস্ট্রি ছিল। বুলির সাথে যেহেতু ও বেচারা দুষ্টু, এবার নাতির কাছ থেকে ওকে মানে আমার নাতি তো ভীষণ রাগী, তো সেই ওর রাগটা যাতে গিয়ে পুরোটা মেয়েটার ওপর না পড়ে সেটা দেখার দায়িত্বটা আমার ওপর পড়েছে। আমি সবসময় বুলিকে চেষ্টা করি নাতির হাত থেকে বাঁচিয়ে রাখতে আর কি। আচ্ছা, তনুকাদি কিরকম সেটা তো তনুকাদিকে যারা দেখে, তনুকাদিকে যারা চেনে তারা বলবে। তনুকাদি কেমন তনুকাদি কি করে বলবে, তাই না? হ্যাঁ, মানে সেটা এই চরিত্রটা বলে নয়। হ্যাঁ, আমি যখন আমার যখন আঠাশ উনত্রিশ বছর বয়স, তখন আমি শুরু করি হিরোইন বা হিরোর মায়ের চরিত্র করা। আমি অনেক ছোট বয়স থেকেই মায়ের চরিত্র করছি। এই মায়ের চরিত্র করার ফলে আমার যেটা হয়েছিল যে ছোট ছেলে মেয়েদের আমি বেটা ছাড়া আর কিছু বলে উঠতে পারলাম না সারা জীবন, মানে আমি মাই হয়ে রইলাম ইন্ডাস্ট্রিতে। তো উম সেটা তো প্রভাব ফেলে, ফেলে না একেবারে বলবো না। এখন যেমন তারও পরের পরের জেনারেশন এসে গেছে, তারা যখন দিম্মা বলে তখন ওটাও আমি ও তাদের কাছে দিম্মাই হয়ে উঠি। হ্যাঁ, তবে আমি যখন খোলসটা ছেড়ে ফেলি তখন আমি আবার তনুকাদি হয়ে যাই। উম সেটা বয়সটা যাই হোক না কেন মনটা কিন্তু সাংঘাতিক রঙিন, সেই তনুকাদি হয়ে থাকে। অনেকটা পরিবর্তন গো। আম দেখো, টেকনিক্যালি উন্নত হয়েছে যতটা বলতে পারি, অনেকটা উন্নতি হয়েছে, কিন্তু ইমোশনালি বোধহয় অবনতি হয়েছে। আহ বেশি বলবো না। আমি বা আমার মনে হয় আমার যারা বন্ধু বান্ধব, আমার যারা কন্টেম্পোরারি বা আমার থেকে একটু ছোট যারা, মানে আমরা সব সমসাময়িক যারা এসছিলাম ইন্ডাস্ট্রিতে, এত চেঞ্জেস লক্ষ্য করছি না গত দু তিন বছরে এত বেশি দেখছি। আমার মনে হয় যে কোনো পরিবর্তনই না ধীরে হওয়া ভালো, সইয়ে নিতে হয়, না হলে না একটু গন্ডগোল হয়ে যায়। আমার টেলিভিশন ইন্ডাস্ট্রি না আমার একটা পরিবার, কারণ আমার সেই ছোট্ট বয়স থেকে আজ অবধি আমার দিনের চোদ্দ ঘন্টা, এবং একটা সময় তোমরা জানো দিন রাতই আমরা এখানে থাকতাম। তো আমার পরিবারকেও আমি এত সময় দিইনি যতটা সময় আমার ইন্ডাস্ট্রিকে আমি দিয়েছি। তো সেখানে না যে ভালো লাগা ভালোবাসাটা ছিল, যে ইমোশনস গুলো কাজ করতো, কেমন জানি মনে হচ্ছে সেগুলো হারিয়ে যাচ্ছে। আমরা সিনিয়ররা আজকাল অনেক ক্ষেত্রেই হয়তোবা একটু কোণঠাসা হয়ে পড়ছি। আমরা যখন এসেছিলাম ছোট, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা কিন্তু অন্যরকম সিনিয়রদের দেখে এসেছি, তাদের দেখে আমরা শিখেছি, তাদের দেখে শিখেছি বলেই কিন্তু আজকে এতগুলো বছর পার করে দিতে পারলাম। সিনিয়রদের তো লাগে, সিনিয়ররা না হলে সংসারে বাবা মা দাদু ঠাকুমা না থাকলে, ছাতা ধরার লোক না থাকলে সংসার কি এগোয়? তা সেটা আমার মনে হয় ইন্ডাস্ট্রিকে একটু মাথায় রাখতে হবে। আমি জানি না সবাই আমার সঙ্গে একমত হবেন কিনা, এটা আমার ব্যক্তিগত মত, আমি বললাম। আমরা না খুব একটা ভালো নেই, কাজ হয়তো করছি, কিন্তু এটা জোর গলায় বলতে পারবো না। আগে যতটা হৈ হৈ করে কাজ করতে আসতাম, কাজ করতে বেরোনো মানে কল টাইম পাওয়া মানে যে অদ্ভুত আনন্দটা থাকতো, সেটা বোধহয় এখন আর অতটা পাই না। এখন অভ্যেসে চলে আসি, অভ্যেসে মেকআপ করি, অভ্যেসে প্যাক আপ শুনে গাড়ি দুটো বাড়ি চলে যাই। দেখো, উম যুগ পাল্টেছে তো, কাজেই উম আমার মানসিকতা যে আমার মেয়ের মধ্যে থাকবে সেটা এক্সপেক্ট করাটা অন্যায়। তেমনি আমাদের মানসিকতাটাও যে আমাদের এই যে পরের যারা জেনারেশন কাজ করছে সেটা থাকবে এক্সপেক্ট করাটা অন্যায়। তো এখন হয়তো অতটা পাই না, দোষটা আমি তাদের দেব না, দোষটা বাকি অনেকের, আমি ছেলে মেয়েদের দোষ দেব না। সংসার যাদের হাত দিয়ে চলে তারা কেমন করে চালাচ্ছেন তার উপরে নির্ভর করে সংসার কিভাবে চলবে। হ্যাঁ, কাজেই দোষটা যারা চালাচ্ছেন তাদের ওপর, ছেলে মেয়েদের দোষ আমি দেব না। একটা কথাই বলবো, কথা আপনাদের খুব পছন্দের সিরিয়াল, আপনারাও জানেন আমরাও জানি। মাঝখান থেকে হয়তো আপনাদের কোনো কোনো জায়গায় হয়তো একটু খারাপ লাগছিল, আপনারা একটু হয়তো অভিযোগ জানিয়েছেন, কিন্তু একটা কথা বলি, আমরা সর্বতোভাবে চেষ্টা করে যাচ্ছি যাতে আপনাদের ভালো লাগাটা টিকিয়ে রাখা যায়। এবং আমার মনে হয় এই যে আমরা বুলি এসেছে, আমার মনে হয় বুলি যখন সিন করে, আমরা বুলির সঙ্গে সিন করতে গিয়ে কিন্তু নিজেরা খুব এনজয় করছি। তা আমরা যদি এনজয় করি, আমার মনে হয় পর্দার ওপারে যারা বসে আছেন তারাও নিশ্চয়ই দেখতে দেখতে এনজয় করবেন। এরকম আরো অনেক অনেক ঘটনা আসবে, আমরা তুলে ধরবো যাতে আপনাদের ভালো লাগবে। কাজেই দয়া করে ধৈর্য না হারিয়ে দেখে যেতে থাকুন রোজ সন্ধ্যে সাতটায় star jalsha য় কথা।